আপত্তির প্রশ্নটা নিয়ে আমরা আসছি। যে লিফলেটটির কথা আমরা বলেছিলাম একটু আগে, তার মধ্যে তারা সাত নম্বরে একটি আপত্তি উত্থাপন করেছে, সেটি হচ্ছে যে বেহেশতি মকবরায় যারা দাফন হবেন তারা নিশ্চিত বেহেশতি। এটা মির্জা সাহেব বলে গেছেন তার মলফুজাতের দ্বিতীয় খণ্ডের পৃষ্ঠা নাম্বার পাঁচশো ছাব্বিশ এবং পাঁচশো সাতাইশ নাম্বার পৃষ্ঠায়। এখন বেহেশতি মকবরায় যারা দাফন হবেন তারাই বেহেশতি, এই কথাটা যদি হয় তাহলে কি মানে বিষয়টা কেমন তো অস্পষ্ট থেকে গেল না? মাটি কি মানুষকে বেহেশতি বানাতে পারে? তো এই আপত্তির খণ্ডন আমরা আপনার কাছ থেকে শুনব।
জি, ধন্যবাদ আপনাকে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে আপত্তির কথাটা বলছেন, যেটা সাম্প্রতিক সময়ে ফেনীতে আমাদের যেখানে মসজিদে আক্রমণ করা হয়েছে, সেখানে একদল মুসলমান নামধারী ব্যক্তি এই মিথ্যা আপত্তিটি সহ আরও অনেকগুলো আপত্তি আমাদের সামনে, আমাদের বিপক্ষে প্রচার করে বেড়াচ্ছে। আমি কেন মিথ্যা বললাম? কারণ যদি কেউ মলফুজাতের দ্বিতীয় খণ্ডের যে পৃষ্ঠা নাম্বার বলা হয়েছে সেখানে যায়, সেখানে দেখতে পাবে যে হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারীদের উদ্দেশ্যে ফজরের সময় একটা নিজের স্বপ্ন বর্ণনা করছেন। আর তিনি বলছেন যে তোমরা শোনো, আজকে রাতে আমি একটি স্বপ্ন দেখেছি যেখানে আল্লাহ তাআলা আমাকে একখণ্ড জমি দেখিয়ে জমি দেখিয়েছেন, আর সেই জমিটা আমার জামাতের সদস্যদের মৃতদের দাফন করার জন্য সেই জমিটিকে নির্বাচন করা হয়েছে, যেটার নাম রাখা হয়েছে বেহেশতি মাকবেরা। আর এখানে যারা শায়িত হবে তারা বেহেশতি হবে। পুরো অংশটাই হচ্ছে একটা স্বপ্নের কথা, যেটা আল্লাহ তাআলা বা তিনি স্বপ্নে দেখেছেন, সেটা তার অনুসারীদেরকে তিনি উপস্থাপন করছেন, তাদেরকে জানাচ্ছেন। এখন আমরা এটা সকল মানুষ এটা জানে যে একটা নিজের কথা আর স্বপ্নের মাঝে অনেক পার্থক্য থাকে। আর এই স্বপ্নের শেষে হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে থেকে এটাও বলেছেন যে হ্যাঁ, আমার মনের মাঝে একটা অভিপ্রায় ছিল যে আমার জামাতের সদস্যদের জন্য একটা আলাদা কবরস্থান করব। এখন এই স্বপ্নের মাধ্যমে মনে হচ্ছে যে আল্লাহ তাআলার অভিপ্রায় এটি। এখন প্রথম যেটা জবাব এই ব্যক্তিদের জন্য এবং যারা শুনছেন দর্শক, যে এই পুরো কথাটা হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামের সাথে জুড়ে দেওয়া হচ্ছে যে তিনি নিজে থেকে বলেছেন, না, তিনি নিজে থেকে এই কথা বলেন নাই, তাকে স্বপ্ন দেখানো হয়েছে। দ্বিতীয় কথা হলো যে এই ঘটনার বা এই যে মলফুজাতের যে ঘটনার কথা বর্ণনা করা হয়েছে, এর বিস্তর অনেক সময় পরে হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল ওসিয়ত পুস্তক লিখেছিলেন, যে পুস্তকটি ওসিয়ত ব্যবস্থাপনা এবং একজন পরিপূর্ণ মুমিন গঠনের যে ব্যবস্থাপনা সেটি আমাদের সামনে উপস্থাপন করে। এই পুস্তকে তিনি এই কথার একটি স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন যে যাদের মনে এই সন্দেহ আছে যে বেহেশতি মাকবারায় শায়িত হলে একজন ব্যক্তি কীভাবে বেহেশতি হবেন তাদের উদ্দেশ্য এটা বলা যায় বা বলতে চাই যে কোনো মাটি কাউকে কোনো কখনো বেহেশতি করতে পারে না, বা ওই মাটি তাকে বেহেশতে নিয়ে যাবে না, বরঞ্চ বেহেশতে যাওয়ার যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরাই ওই মাটিতে শায়িত হবেন। অর্থাৎ এমন ওসিয়ত ব্যবস্থাপনার মাধ্যমে এমন ব্যক্তিদেরকে তৈরি করা হবে বা গঠন করা হবে যারা বেহেশতে যাওয়ার যোগ্য এবং তারা ওই আলাদা কবরস্থানে শায়িত হবেন। এখানে জবাব শেষ করা যায় এবং তারা যে মিথ্যা দাবি করেছে, মিথ্যা আপত্তি করেছে সেটা বলা যায়। কিন্তু আমি সাথে আরেকটু যোগ করতে চাই যে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমনকারী ঈসার সম্পর্কে আগমন সম্পর্কে বর্ণনা করেছেন, সেখানে সেই আগমনকারী ঈসার বৈশিষ্ট্য হিসেবে বলেছেন যে তিনি তার অনুসারীদেরকে জান্নাতের পথসমূহ বলে দিবেন, কিভাবে জান্নাতে যাওয়া যায় সেই পথ তিনি বাতলে দিবেন। একইভাবে যদি আপনারা যারা বিরুদ্ধবাদীরা এই আপত্তি করে, তারা সবাই নিজেদেরকে মোল্লা দাবি করে বা মৌলানা দাবি করে, তারা নিশ্চিত কুরআন পড়েছেন। যদি পড়ে থাকেন সূরা তওবায় আল্লাহ তাআলা একশো এগারো নম্বর আয়াতে একদম নিশ্চিতভাবে বলেছেন যে আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে তাদের জান্নাতের বদলে তাদের জীবন এবং তাদের সম্পদকে নিয়ে থাকেন, সম্পদকে ক্রয় করে থাকেন। এখন আল্লাহ তাআলা বলছেন যে জান্নাতে যেতে হলে তোমরা তোমাদের জীবন এবং সম্পদ দ্বারা তোমরা আল্লাহ রাস্তায় জিহাদ করো বা আল্লাহ রাস্তায় খরচ করো। আর হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু এই যুগের প্রতিষ্ঠিত ঈসা, হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী মোতাবেক এবং আল্লাহ তাআলা যে কথা কুরআন করিমে বলেছেন বারবার বিভিন্ন জায়গায়, সেই নির্দেশনা অনুযায়ী এমন একটি ব্যবস্থাপনা মানুষের সামনে উপস্থাপন করেছেন যেটি শুধুমাত্র আর্থিক কোরবানির মূল সর্বস্ব নয়, বরঞ্চ আপনারা যদি আল ওসিয়ত পুস্তক পড়েন সেখানে দেখবেন যে এখানে শুধু চাঁদাকে একটি আনুষঙ্গিক বিষয় রাখা হয়েছে বা ওসিয়তের আর্থিক কোরবানিকে আনুষঙ্গিক বিষয় রাখা হয়েছে, মূল বিষয় উপস্থাপন করা হয়েছে খেলাফতের সাথে সম্পৃক্ততা, মূল বিষয়কে উপস্থাপন করা হয়েছে তাকওয়া অবলম্বন করা, আল্লাহ তাআলার উপরে ভরসা করা এবং এমন মানুষ, সত্যবাদী মানুষ হিসেবে নিজেকে গড়া যারা হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হবে। এই কথা প্রত্যেক মোল্লা বা প্রত্যেক মৌলানারা যারা এই আপত্তি করে সবাই জানে, না জানলে তারা যেসব ব্যবসা বাণিজ্য পথে ঘাটে করে, এখন বর্তমানে যদি আমরা দেখি বাসগুলোতে দেখা যায় এই সব কথা বলেই যে আল্লাহ তাআলা আপনারা যদি এই অমুক মাদ্রাসায় দান করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে নিবে। তারা জানে, এই আয়াতগুলো সবাই জানে, কিন্তু তারা এই আয়াত জেনেও ভিক্ষাবৃত্তিতে ফেলে দেয় বাচ্চাদেরকে। আর বাচ্চাদেরকে একটা মাদ্রাসায় ভর্তি হতে হলে সর্বপ্রথম কথা হচ্ছে ভিক্ষাবৃত্তি করতে হবে। আর তারা এই সব কথা বলেই মানুষদেরকে মানুষদের কাছ থেকে টাকা নেয়। কিন্তু যখনই হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম এই ভিক্ষাবৃত্তিকে দূরে ঠেলে দিয়ে যে না, এই ধরনের শিক্ষা ইসলামে নেই, বরঞ্চ একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা ওসিয়ত ব্যবস্থাপনা হিসেবে মানুষের সামনে উপস্থাপন করেছেন, তখন তার উপরে আপত্তি করা হয়।
কিন্তু এই আপত্তিও যদি সত্যের উপরে করা হতো তাহলেও সেটা গ্রহণযোগ্য হতো, কিন্তু তবুও সেটা তারা সত্যের উপরে না করে সম্পূর্ণভাবে মিথ্যা একটা স্বপ্নকে নিজের দাবি বলে উপস্থাপন করে মানুষকে বিভ্রান্ত করতে চায়। অতএব উত্তর হলো যে এই যে পুরো কথাটা বলা হয়েছে, এই পুরো কথাটাই হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম স্বপ্নে দেখেছিলেন এবং সেটা তার অনুসারীদের বলেছেন। আর যার ব্যাখ্যা পরবর্তী সময় ওসিয়ত ব্যবস্থাপনার যে পূর্ণাঙ্গীন ধারণা তিনি প্রদান করেছেন আল ওসিয়ত পুস্তকে, সেখানে বলেছেন যে কোনো মাটি মানুষকে জান্নাতি বানাতে পারে না, বরঞ্চ জান্নাতে যাওয়ার যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরাই এই মাটিতে শায়িত হবেন। ধন্যবাদ।